তৃতীয়বারের মতো পরীক্ষা দিয়ে বোলিং নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেলেন সাকিব আল হাসান। ENGLAND এ আইসিসি স্বীকৃত ল্যাবে গেল নয় মার্চ বোলিং পরীক্ষা দিয়ে বুধবার বৈধতা ফিরে পেয়েছে BANGLADESH ক্রিকেটের এই তারকা অলরাউন্ডার। বুধবার মধ্যরাতের পর এই খবর একাধিক গণমাধ্যমে প্রকাশ করে। এরপর বৃহস্পতিবার বোলিং পরীক্ষায় সাকিবের বৈধতা ফিরে পাওয়ার খবরটি এক বিজ্ঞপ্তি দিয়ে নিশ্চিত করেছে বিসিবি। সাকিবের বোলিং নিষেধাজ্ঞা না থাকায় খুশি অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। মিরপুরে গণমাধ্যমকে মেহেদী বলেন, সাকিব ভাইয়ের বিষয়টা নিয়ে একটু চিন্তিত ছিলাম। এত বড় একটা প্লেয়ার, এত বছর ক্রিকেট খেলার পরও শেষের দিকে এসে একটু ত্রুটি দেখা দিয়েছে। তো নিউজটা দেখে খুব ভালো লেগেছে। সাকিব ভাই লম্বা সময় ধরে দেশের জার্সিতে খেলছেন না, তবে মেহেদী হাসান মিরাজ আশা করছেন শীঘ্রই দেশের জার্সিতে দেখা যাবে এই অভিজ্ঞ অলরাউন্ডারকে। তিনি বলেন, আশা করি সে ফিরে আসুক, দেশের হয়ে ক্রিকেট খেলুক এবং ঘরোয়া ক্রিকেটও খেলুক।